দালবিদাল পান্দানি বিশিংতে হাস্তেঅবʼ ফিল চিচার বসঙ লেখামুঙ সাল পালাইজাকখা। অবনʼ রৗগৌই আগরতলানি রবীন্দ্র শতবার্ষিকী ভবন রাংথংতে লেখাইমুং বেদেকনি সাকথারমাবাই ককলাম পানদাতৗই থৈরিমা শিবির লুউাজিজাকখা। অবনʼ চেঙগৈ রিখা লেখামুং মন্ত্রী বিকাশ দেববর্মা। তাকলাই লেখামুং সালনি ওয়ানসুকমুং উংখা ককচাপ নাহানানি বাগৈ নাঙ্গ লেখামুং। ভারত লেখামুং কতালনি স্নামফাং প্রশান্ত চন্দ্র মহালনবিশনি আচাইমা সালন রগৈ বিসিব্রুমন জুন সাল ৗচুকুও বসঙ লেখামুং সাল পালাইজাগো। পান্দাও বেদেকনি সচিব দাগিফাংন খবৈ কুবুনি তাংফাংরকব তংবাইমানি।
আর কোনো বিকল্প হতে পারে না, রক্তর কোনো বিকল্প নেই। একটা রক্তর বিনিময়ে একটা জীবন বাঁচতে পারে। তাই আগামী দিন যারা অফিসার আছেন, যারা বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসার আছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এই ডিপার্টমেন্টকে আরো আমরা মজবুত কিভাবে করা যায়।